আমাদের পাড়া আমাদের সমাধান। তো বন্ধুরা, আজ আমি রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের নিকট এসেছি। আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্য সরকারের যে একটি প্রকল্প আছে, সেই প্রকল্পেও এখানে সেই কর্মসূচি, এখানে মিটিং হচ্ছে। তো সেই মিটিংয়ে আমি একটু উপস্থিত হয়েছিলাম। তো সেই মিটিংয়ে উপস্থিত হয়ে এই আমাদের পাড়া আমাদের সমাধান কিভাবে নিজের গ্রামের উন্নয়ন কিভাবে নিজেরা মিলে করা যায়, সেইটার জন্য এখানে এসেছে অনেক সাধারণ ভোটার, এলাকাবাসী, গ্রামবাসীবৃন্দ। তো সেইখানে এসেছি ওই জন্য। তো এখানে এসে প্রথমে একটু দেখতে পাচ্ছি যা, সেটা একটু আপনাদের সাথে তুলে ধরছি। এইখানে যারা যারা সাধারণ ভোটার এবং গ্রামবাসীবৃন্দ যারা উপস্থিত হয়েছে, তাদের প্রথমে কাজ হচ্ছে এইখানে মিটিংয়ে যে অংশগ্রহণ করছে, সেই মিটিংয়ে অংশগ্রহণ যারা করবে তাদের আধার কার্ড দিয়ে প্রথমে অনলাইনে তাদের এন্ট্রি করাতে হচ্ছে। তো এন্ট্রির কাজ চলছে, আপনারা দেখতে পেলেন। আধার কার্ড দিয়ে একবার অনলাইনে এন্ট্রি হচ্ছে, সেটা একটু আপনাদের সাথে দেখালাম। আর এই কক্ষেই এখানে মিটিং হবে, এখনও মিটিং শুরু হয়নি। আর এখানে আশাকর্মীরাও আছে, কারো কোনো সমস্যা হলে আশাকর্মী সেইটা সঙ্গে সঙ্গে তৎপরভাবে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করবে।
ওষুধপত্র রেখেছো?
আর কিছুক্ষণের মধ্যেই মিটিং শুরু হবে। এখানে পঞ্চায়েত থেকে শুরু করে এলাকাবাসীবৃন্দ সবাই আছে। তো পঞ্চায়েতের মুখ থেকে একটু শুনে নিই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে কি হতে চলেছে, কি হবে।
আচ্ছা, পঞ্চায়েত মশাই কখন শুরু হবে?
আমাদের শুরু হয়ে যাবে মোটামুটি দশটায়।
দশটায়।
দশটায়? এটা কি কাজ হচ্ছে? এটা পাড়ায় সমাধান।
এটা আমাদের পাড়ায় সমাধান
ও,
এবং দুয়ারে সরকার একসাথে আছে, এবং জব কার্ড আমাদের আপডেট হচ্ছে।
দুয়ারে সরকার, হ্যাঁ, জব কার্ডের।
হ্যাঁ, আপডেট মানে কেওয়াইসি যেটা বলে, হ্যাঁ, এইগুলো হচ্ছে আর কি।
চা কোথা? আরে চা পরে খাবো, হয়ে গেছে। চা ওই
তাহলে এগুলো করতে গেলে প্রথমে কি করতে হবে? রেজিস্ট্রেশন করতে হবে?
হ্যাঁ, প্রথমে এসে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ,
এবার হয়ে গেছে তো টাইম।
নটায় এসে যেতে হবে। নটা থেকে দশটা অবধি রেজিস্ট্রেশন আমাদের চালু আছে, রেজিস্ট্রেশন চলছে। হ্যাঁ, তারপরেই আমাদের যদুপুর আর আমাদের রাজনগর পূর্বের দক্ষিণ আছে।
যদুপুরে কোথায় হচ্ছে?
যদুপুরে আমাদের পাশের রুমে হচ্ছে, এইখানেই ওই দিকটাতে হচ্ছে, পূর্ব দিকটাতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, একসাথে আমার দুটো পথ হচ্ছে।
Daspur rajnagar একসাথে হচ্ছে নাকি?
পঞ্চায়েত মহাশয়ের মুখ থেকে শুনে নিলাম যে এখানে কর্মসূচিতে কি কি হতে চলেছে, এবং এটা এখন দশটা বাজতে কিছুক্ষণ বাকি আছে, দশটা থেকে শুরু হবে, সকাল দশটা থেকে। তো যাই হোক, এখানে এন্ট্রির কাজকর্ম তো চলছেই, আর তার সঙ্গে এখানে দুয়ারে সরকারের যেসব কাজগুলি হয় সেগুলিও এখানে এক এক করে হচ্ছে। আজকে দুটি গ্রাম মিলে এইখানে কাজকর্মটি হচ্ছে রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে। আর এখানে রাজনগর অঞ্চলের উপপ্রধান তিনিও মাইকে ঘোষণা করছেন যে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। সবাইকে যত্রতত্র ঘোরাঘুরি না করে নিজ কক্ষে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তো এখানে অনেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিডিও অফিস থেকে আধিকারিকরাও এসেছেন, তারা এখানে তাদের বক্তব্য বলবেন এবং কর্মসূচিতে কিভাবে কি কাজকর্ম করা হবে সেটাও এখানে তুলে ধরবেন। তো মিটিং শেষ হয়ে গিয়েছে, এবারে মিটিং শেষের পর এখানে একজন বিশিষ্ট ব্যক্তি, আমাদের রাজনগরেরই গ্রামবাসী, ওনার নাম বিনোদ পাত্র মহাশয়। তো ওনার মুখ থেকেই শুনে নিই এখানে আজকে কি হলো।
পাড়ায় সমাধান কি শুনলেন, কি বুঝলেন?
পাড়া সমাধান বলতে এখানে যারা এসেছিলেন ভোটারগণ, তারা এখানে অংশগ্রহণ করেছেন এবং এই অংশগ্রহণের মাধ্যমে তাদের যা সমস্যা বা তাদের যে পরিকল্পনা সেখানে বলেছেন, সুষ্ঠুভাবে সেগুলো গ্রহণ করা হয়েছে এবং সেই পরিকল্পনা মাফিক যারা দায়িত্বশীল আছেন তাদেরকে সে অর্পণ করা হয়েছে।
হুম হুম
এখানে আধিকারিকরা তারা নিষ্ঠার সহিত আন্তরিকভাবে সে আধিকারিকরা তারা এই প্রকল্পের যে প্রস্তাবনা বা যে কাজকর্মগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এবং স্বাস্থ্য বিষয়ক আলোচনা হয়েছে এবং পাড়ার যে সমস্যাগুলো সেগুলো আলোচনা হয়েছে। তাই এই পরিকল্পনা কাজগুলো যাতে দ্রুততার সহিত হয় সকলেই সবাই আশা রাখছে এবং সকলের সমাধান করেন এই আছে এবং সবাই সুস্থ থাকেন এই কথা আমি শেষ করছি।
ঠিক আছে।